Club বিশ্বকাপে গ্রুপ পর্বের দ্বিতীয় রাউন্ড 32 দলের প্রত্যেকটি এর মধ্যে দুটি করে ম্যাচ খেলে ফেলেছে। আর এই 32 ম্যাচ সাফল্যের দিক থেকে ইউরোপীয় পরাশক্তিদের ছাপিয়ে গেছে ব্রাজিলের ক্লাবগুলো। এমনকি এখন পর্যন্ত 8 ম্যাচ খেলে একটি ম্যাচও হারেননি ব্রাজিলের এই ক্লাব। অর্থাৎ ব্রাজিলিয়ান ক্লাবগুলো এখন পর্যন্ত শতভাগ অপরাজিত আছে। এখন পর্যন্ত কোনো ম্যাচ না হারায় পাশাপাশি ব্রাজিলের চারটি ক্লাব নিজ নিজ গ্রুপের দীর্ঘ স্থানও দখলে রেখেছে। যেমন গ্রুপে এতে লিওনেল মেসির ইন্টার মায়ামিকে টপকে সবার উপরে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস। এখন আমরা দেখব যে 32টি দলের মধ্যে 8টি দলের কে কত পয়েন্ট অর্জন করলেন। পালমেইরাস ম্যাচ হচ্ছে দুইটি, একটি জয়, একটি ড্র, পয়েন্ট 4। 2, ইন্টার মায়ামি ম্যাচ সংখ্যা 2, একটি জয়, একটি ড্র, পয়েন্ট 4। পূর্বে ম্যাচ সংখ্যা 2, একটি জয়, একটি ড্র, তাদের পয়েন্ট 2। নম্বর 4 আল আহলি ম্যাচ সংখ্যা 2, একটি ড্র, একটি হার, তাদের পয়েন্ট হচ্ছে 1। এই গ্রুপের সর্বনিম্নে তারা অপেক্ষা করছেন। কথা হলো বি গ্রুপ কোন দল কত পয়েন্টে। 1 নম্বর বোতাফোগো, ম্যাচ নম্বর 2, জয় 2, পয়েন্ট 6। PSG match 2, 1 জয়, একটি হার, পয়েন্ট 3।